গরম যেই পড়ে গেছে গায়ে কিন্তু স্কিন প্রবলেম শুরু হয়ে গেছে এবং গোটা গোটা র্যাশ বেরোচ্ছে। ওষুধ খেয়ে অনেকটা সুস্থ আছে, তাই এখন এই বেটাডাইন দিয়ে ভালো করে জায়গাগুলো পুছে দেবো যাতে দ্রুত শোকায়। এখানে চলে এসো, এখানটাতে এসো, চলে এসো, এখানটাতে এসো, ঠিক এখানটাতে এসো, এখানটাতে এসো, কামো এখানে এখানে এসো। ওষুধ লাগাতে দেবে না, দেখো না, ওষুধ খেয়ে নেয় কিন্তু লাগাতে দেয় না। বেটাডাইন লোশনটা তুলোর মধ্যে লাগিয়ে নিয়ে ঠিক এইভাবে ভাবে যেই সেই জায়গাগুলোতে পিনুর ঘাগুলো আছে সেই জায়গাগুলোতে ভালো করে লাগিয়ে দিচ্ছি। আসলে পিনুকে আমি যখন বছর ছয়েক আগে ওকে রেস্কিউ করেছিলাম না, তখন ওর গায়ের অবস্থা ভীষণই খারাপ ছিল, মানে গায়ের লোম বলতে ছিলই না। সেই তখন থেকেই স্কিনের প্রবলেম, তখনও নানা রকম টেস্ট দিয়েছিল, হয়েছিল, ওই যখন দেয় ওষুধ খায় ঠিক হয়ে যায়, তবুও তো এই বছরে লোমগুলো দেখা যাচ্ছে। আর প্রতিবারই এইরকম গরমের সময় হয়, এইরকমই দিতে থাকি। তো আস্তে আস্তে যখন ও আমার বাড়িতে এলো তখন নানা রকম খাবার পরিবর্তন হলো, আস্তে আস্তে ঠিক হলো।
লোমের উল্টো দিক করে করে এগুলোকে এরম ভালোভাবে করে লাগিয়ে দিচ্ছি। বেটাডাইন কিন্তু খুব ভালো একটা ওষুধ, এর আগের বছর প্রতি বছরই হয়।
এই গরমটা পড়তেই যত সমস্যাটা দেখা যাচ্ছে আমরা দেখছি।
আর এইভাবে আমি ওয়াশ করে দিই ওর জায়গাগুলোকে, খুব তাড়াতাড়ি শুকিয়েও যায় কিন্তু।
লোমের উল্টো দিক করে করে দিয়ে দিচ্ছি, আশা করি কমে যাবে, অনেক কমে গেছেও। কত আরাম পাচ্ছে দেখো, কি সুন্দর বসে আছে কুমিরের মতন করে। এরপরে শুকিয়ে যখন যাবে তখন হালকা হালকা করে গাটাকে একটু ব্রাশ করে দিতে হবে।
কোনো ঝগড়াঝাটি করবে না তুমি। আর আমি তোমাকে বলছি, আর আমরা ভাত কাপড়ের আয়োজন করছি। অনেক লোককে।
বেটাডাইন লাগানোর কাজ অলমোস্ট শেষ। তারপরে দেখো কত লোম পড়েছে এখানে, ডেড স্কিনগুলো পড়েছে, দেখছো ভরে গেছে, দেখছো কত কত ক্ষত হয়ে গেছে। এরকম গরম পড়লে সারা গায়ে এরকম স্কিন প্রবলেম হয়ে যায়। কত রকমের চিকিৎসা করায়, কত রকমের ব্লাড টেস্ট দেয়, কিছুই ধরা পড়ে না। ওই যখন হয় ওষুধ দেয় কমে যায়, আবার হয়। এই গরমে চার পাঁচ মাস এরকমই চলতে থাকে কনস্ট্যান্ট। বেচারা খুবই কষ্ট পায় গো আমাদের পিনু, যখন চুলকায় না তখন খুব দেখে খারাপ লাগে পিনুকে। দেখছো কেরম দেখো র্যাশগুলো হয়েছে। যতটা পারি দিয়ে দিই বেটাডাইনটাকে। ও পিনু, এখন একটু আরাম লাগছে মা? এখন একটু আরাম লাগছে? হ্যাঁ আরাম তো নিশ্চিত লাগছে, নাহলে এখানে আমি এসে বসে না। যে দেখছো খুব আরাম লাগছে এখানে, ঝ্যাপাস করে এবার শুয়ে পড়বে, শুয়ে পড়ো, ঝ্যাপাস করে শুয়ে পড়ো। হ্যাঁ এই ঢ্যাপ হয়ে শুয়ে পড়লে এবারে আরাম লাগছে। বেচারা বাচ্চা কি কষ্ট, কি ভালো আমার পিনু, জানো না তোমরা, খুব ভালো পিনু আমার। পিনুর কোনো জ্বালা নেই, কিছু নেই, কিন্তু বেচারার কেন যে এত স্কিন প্রবলেম কে জানে।
পিনু যখন আমার কাছে আমি অ্যাডপ্ট করেছিলাম পিনুকে না, তখনই ওর স্কিন প্রবলেমগুলো ছিল, পুরো গায়ে কোনো ওড়িয়ে ছিল না, কি বলে লোম ছিল না, পুরো এরকম এরকম গুটি গুটি পুরো সারা গায়ে ভরা ছিল। এখন তো পিনু অনেক সুন্দর।